একজন প্রশ্ন করেছেন, শায়েখ, আমাদের এলাকায় কবর দেওয়ার পর কবরের উপরে দাঁড়িয়ে দুইজন বলে মার রব্বুকা ওয়ামান নাবিয়ুকা ওয়ামা দীনুকা। জিজ্ঞাসা করলে বলে যে এগুলা কেন বললেন? বলে এগুলোর দ্বারা আমরা মৃতকে তালকিন করতেছি যাতে তার কবরের প্রশ্নোত্তর সহজ হয়। আমার জানার জিজ্ঞাসা, শরীয়তে এগুলোর বিধান কি এবং কবরের পরে আসল সুন্নত কি? কবর দেওয়ার পরে হাদিস দ্বারা প্রমাণিত তিনটা আমল আছে। কবর দেওয়ার পরে কিছু সময় কবরস্থানে অপেক্ষা করা, কবরের উপর দাঁড়াইছে, কবর দেওয়া হয়েছে, এরপরে বলতেছে মান নবিয়ুকা, বুঝাচ্ছে যে ভিতরের লোক যেন এটা শুনে শুনে ঠিকঠাক করে উত্তর দিতে পারে। প্রিয় ভাইয়েরা, শরীয়তে এরকম কোনো সিস্টেম নাই। ইসলামী শরীয়তে এরকম কোনো বিধিবিধান দেওয়া হয় নাই যে কবর দেওয়ার পরে আপনি উপর থেকে বলে দিবেন, তালকিন করে দিবেন না। তালকিন মরার আগে, লাক্কিনু মাউতাতিকুম, নবীজি বলছেন তোমাদের মাইয়েতদেরকে তালকিন করো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওটা মরার আগে, মরার পরে আর কোনো তালকিন নাই। তাহলে কবর দেওয়ার পর আপনি কি করবেন? সুন্নাত সম্মত আমল কি? প্রিয় ভাইরা, কবর দেওয়ার পরে হাদিস দ্বারা প্রমাণিত তিনটা আমল আছে। এক নম্বরে কবর দেওয়ার পরে কিছু সময় কবরস্থানে অপেক্ষা করা। দুই নম্বরে মাগফিরাতের জন্য দোয়া করা। তিন নম্বরে নবী বলছেন তোমার ভাই যেন প্রশ্নোত্তরে দৃঢ় থাকতে পারে এর জন্য আল্লাহর কাছে দোয়া চাও। ইস্তাগফিরু লি আখিকুম ওয়াসালু লাহু বিত্তাসবিত ফাইন্নাহুল আনা ইউসআলু, তোমরা তোমার ভাই যেন পথ তার দৃঢ় থাকে, সে যেন ক্ষমা পায়, তার জন্য ইস্তেগফার করো, নিশ্চয়ই সে এখন প্রশ্নর মুখোমুখি হবে। নবীজি বলছেন এটা তোমার জন্য দায়িত্ব। সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমাকে যখন কবর দিবে চারটা দায়িত্ব দিয়ে গেলাম, এটার দ্বারা আসার প্রমাণ হয়। তিনি বলছেন আমার কবর দেওয়ার সময় কোনো বিলাপকারী যেন আমার সাথে না চলে, বুক চাপড়াচ্ছে, হাউমাউ করে কাঁদতেছে, এরকম কেউ যেন না যায়। দুই নম্বর, কোনো আগুন যেন আমার কবরের সাথে না যায়, মশাল জ্বালায় নিয়ে যাচ্ছে, আগুনের বাতি দিয়ে নিয়ে যাচ্ছে, এটা যেন না হয়। তিন নম্বরে তিনি বলছেন আমাকে তোমরা আস্তে আস্তে মাটি দিবে, কোদাল দিয়ে হর হর করে একবারে যেরকম করে গর্ত গাড়া পূরণ করে এরকম করে না, সম্মানের সাথে আস্তে আস্তে মাটি দিবে। চার নম্বরে তিনি বলছেন সুম্মা আকিমু কবরি, এরপরে তোমরা একটু আমার কবরের কাছে অপেক্ষা করো, একটুখানি তোমরা অপেক্ষা করে যাতে করে আমি ধীরে সুস্থে আল্লাহর কাছে উত্তরগুলা দিতে পারি। সুতরাং আত্মীয় স্বজন কবর দিল আর হাত ধুয়ে শিশুর কেটে চলে গেল, এটা সুন্নত নয়। আরেকটা বিষয় আসছে যেটা তাবারানির ভিতরে আসছে, সেটাতে আল্লাহ নবীর সাহাবী আলা ইবনু নাজ্জা তিনি বলতেছেন যখন আমাকে কবর দিবে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলো। এরপরে তিনি বলছেন সুম্মা ইকরা ইনদা কবরি, তো এরপরে আমরা আমার কবরের কাছে তোমরা কবর দেওয়ার পরে পড়ো বিফাতিহাতিল বাকারা ওয়া খাতিমাহা, এবং এর যে শেষ ওয়া খাতিমাতিহা, এবং যে সূরা বাকারার শেষ আমানার রাসূল যেখানে আছে শেষে, আর শুরুতে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এখান থেকে আট আয়াত, আর শেষের দিকে তিনি বলছেন এটা পড়ো। কেন?
ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু হাযা, আমি শুনেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করতে বলেছেন। তার মানে কবর দিয়েই চলে যাওয়া না, তার জন্য আল্লাহর কাছে দোয়া করা সম্মিলিত না, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে দোয়া করা, আল্লাহ তার পাকে দৃঢ় রাখো এটা বলা, কবরে একটু অপেক্ষা করা, সুযোগ থাকলে বাকারার প্রথমটা পড়া শেষটা পড়া, এরপরে আস্তে ধীরে সেখান থেকে চলে আসা। আমরা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? সন্তান হিসাবে, আপনজন হিসাবে, বন্ধু হিসাবে এটা তো মুমিন ডিজায়ারই করে। সুতরাং একদল লোক এরকম থাকবেই, তার হয়তো অপরিচিতও হতে পারে, কিন্তু মুমিন ভাই হিসেবে সে যেন কবর দিয়েই চলে আসবে না, তার কবর থেকে ধীরে সুস্থে আমলগুলা করে আসবে। আল্লাহ আমাদেরকে বেদাত থেকে মুক্ত হয়ে সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।